Bangkok Thailand এর প্রাণকেন্দ্র ও এক ব্যস্ততম নগর। আধুনিকতা আর ঐতিহ্যের অসাধারণ মেলবন্ধন এই শহরকে দিয়েছে এক বিশেষ পরিচিতি। স্বাগতম জানাচ্ছি আমার আজকের ব্যাংকক ট্রাভেল জার্নিতে। এই ব্লগে আমি তুলে ধরেছি একটি ভিন্নধর্মী অভিজ্ঞতা, কিভাবে সীমিত বাজেটে একটি ব্যস্ত এবং আধুনিক শহরকে ঘুরে দেখা সম্ভব। ব্যাংককের প্রাণকেন্দ্রে চলাচলের অন্যতম সাশ্রয়ী মাধ্যম হলো বিটিএস স্কাই ট্রেন। সারাদিনের জন্য একটি টিকিট কিনে নিয়েই সহজে এবং সাশ্রয়ীভাবে পুরো শহর ভ্রমণ করা যায়। আমি দেখিয়েছি কিভাবে এই ট্রেন ব্যবহার করে অল্প সময়ে ব্যাংককের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান ঘুরে দেখা সম্ভব। কোথায় সহজে এবং নিশ্চিন্তে হালাল খাবার পাওয়া যায় তার একটি ধারণা এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমি দেখিয়েছি কিভাবে সীমিত সময়ে ব্যাংকক থেকে মানসম্মত ও সাশ্রয়ী শপিং করা যায়। এই ব্লগের প্রতিটি মুহূর্তে রয়েছে তথ্য, অভিজ্ঞতা এবং ভ্রমণ পিপাসুদের জন্য কার্যকরী গাইডলাইন। তাহলে চলুন শুরু করি আমার এই ব্যাংকক অভিযাত্রা।
তো ভিউয়ার্স, আমরা এখন পাতায় আমাদের হোটেল চেক আউট করে বের হয়ে গেলাম। এখন আমরা যাব হচ্ছে টি টুর বাস স্টেশনে। সেখান থেকে হচ্ছে মূলত আমরা ব্যাংককের উদ্দেশ্যে রওনা হব। তো এই যে এটা হচ্ছে টি টুর বাস স্টেশন। তো এখান থেকে হচ্ছে ব্যাংককের একামাইয়ে যেতে হবে। তো ওই একামাই হচ্ছে এখান থেকে ছোট ছোট যেই ভ্যানগুলা পাওয়া যায় আর কি, এদেশে আসলে এগুলোকে ভ্যান বলে। তো এই ভ্যানের মাধ্যমে হচ্ছে মূলত আমরা এখন ব্যাংককের উদ্দেশ্যে রওনা হব। তো এই যে এই টিটুর বাস স্টেশনের সামনে হচ্ছে যেই হাইয়েস্ট গুলো দেখা যাচ্ছে, এগুলোই হচ্ছে মূলত ভ্যান বলে এই দেশে। তো এগুলোর মাধ্যমে হচ্ছে আমরা এখন যাব। তো আমরা এখন এখান থেকে রওনা হয়ে গেলাম ব্যাংককের উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, চলতে চলতে আমরা চলে আসলাম ব্যাংককের একামাই বাস স্টেশনে। তো এখান থেকে হচ্ছে মূলত আমাদেরকে এখন যেতে হবে আমাদের হোটেল যেখানে নিয়েছি। তো আমরা হচ্ছে হোটেল নিয়েছি মূলত নানা যেই এলাকাটা আছে ব্যাংককের সেই এলাকাতে। তো বিশেষ করে যারা হচ্ছে বাজেট ট্রাভেলার তারা হচ্ছে এই নানা এলাকাতেই হচ্ছে মূলত থাকে। তো যাই হোক, এখান থেকে আমাদেরকে বিটিএস স্কাই ট্রেনের মাধ্যমে হচ্ছে এখন নানা এলাকাতে যেতে হবে। তো এই যে একামাই বাস স্টেশনটা রয়েছে এর পাশে হচ্ছে দেখবেন যে এখানে 7-Eleven এর একটা শোরুম দেখা যাচ্ছে। তো এই 7-Eleven এর শোরুমের সামনে দিয়ে হচ্ছে মূলত আমাদেরকে এখন একামাই যে বিটিএস স্কাই ট্রেন স্টেশন সেখানে যেতে হবে। এই এসকেলেটরের মাধ্যমে হচ্ছে আমরা এখন একামাই স্কাই ট্রেন স্টেশনে যাব। এটা কিন্তু আসলে একামাই যে বাস স্টপেজ রয়েছে এর খুব কাছেই। তো এখান থেকে হচ্ছে এখন আমাদেরকে টিকিট কাটতে হবে। আমরা যাব হচ্ছে নানা স্টেশনে, আগে বলেছি। তো এখানেই হচ্ছে মূলত কম বাজেটে হোটেলগুলো পাওয়া যায়। তো যাই হোক, আমরা টিকিট কেটে নিলাম। এই যে আমাদের হচ্ছে এই একামাই স্টপেজ থেকে এখন নানা স্টপেজ পর্যন্ত যাওয়ার জন্য এই দুটো টিকিট দিল। এই টিকিট পাঞ্চ করেই হচ্ছে মূলত স্টেশনের মধ্যে ঢুকতে হয়। তো এই যে এটাই হচ্ছে মূলত বিটিএস স্কাই ট্রেনের যে স্টেশন, জাস্ট উপরে চলে আসছে আর কি। একদিক দিয়ে হচ্ছে যাবে, আর দিক দিয়ে হচ্ছে আসবে। মূলত আমাদের বাংলাদেশে যেরকম মেট্রো ট্রেন যেগুলো আর কি, ওগুলোর মতোই। তো আমাদের ট্রেন চলে আসলো। তো এই বিটিএস ট্রেনটা কিন্তু ব্যাংককে অনেক জনপ্রিয়, একদম খুবই কম খরচে হচ্ছে পুরো ব্যাংকক যদি আপনি এক্সপ্লোর করতে চান তাহলে হচ্ছে এই বিটিএস যে স্কাই ট্রেন আছে এটা দিয়ে হচ্ছে আপনি এক্সপ্লোর করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আসলে কতটা ভিড়। আমি আসলে সিট পাই নাই, সেজন্য হচ্ছে দাঁড়ায় যেতে হচ্ছে আমার এখান থেকে। যেহেতু আমরা এখানে টুরিস্ট, আমরা কিন্তু আসলে জানি না কোন স্থানের নাম কি। তো এখানে হচ্ছে ডিসপ্লের মধ্যে প্রতিটা স্টেশনের নাম লেখা থাকে। তো এটা দেখে হচ্ছে মূলত আমাদেরকে এক স্থান থেকে আরেক স্থানে যেতে হবে। তো ফাইনালি আমরা চলে আসলাম নানা স্টেশনে। তো এখান থেকে হাঁটার দূরত্বই হচ্ছে আমাদের হোটেল। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমাদের হোটেলে। তো এই যে এটাই হচ্ছে আমাদের হোটেল রুম, খুবই বাজেট ফ্রেন্ডলি একটা হোটেল। এটা হচ্ছে জাস্ট ছোট একটা কাপড় রুম। তো এখানে হচ্ছে জাস্ট একটা ডেস্ক দিয়ে দিচ্ছে, তারপর একটা চেয়ার, আর এখানে আর একটা ছোট টেবিল, এর মধ্যে একটা ফুলদানি, তার পাশে রয়েছে ফ্রিজ, আর রয়েছে একটা টিভি, আর হচ্ছে এই হচ্ছে আমাদের যেটা টুইন বেড, আর এটা হচ্ছে আমাদের রুমের ওয়াশরুম। তো যাই হোক, আমরা এখন অনেক জার্নি করে এসেছি, এই জন্য আমরা একটু রেস্ট নিব। রেস্ট নিয়ে তারপর হচ্ছে আমরা ব্যাংকক শহর এক্সপ্লোরের উদ্দেশ্যে বের হয়ে যাব।
আজকে সারাদিন আমরা থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক এক্সপ্লোর করবো এবং সাথে আপনাদেরকেও দেখাবো। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো ভিউয়ার্স, আমার সাথে এক্সপ্লোর করতে থাকুন ব্যাংকক শহর। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে যাবো এখন নানা মেট্রো স্টেশনে, কারণ আমরা যে এরিয়াতে থাকি এই এরিয়া থেকে নানা মেট্রো স্টেশনটা হচ্ছে খুবই কাছে। এটা আসলে বিটিএস স্টেশনও তারা বলে। তো এখন ওই স্টেশনে হচ্ছে আমরা যাবো আর কি। তো এই বিটিএস যে ট্রেনগুলো আছে এগুলো দিয়ে হচ্ছে আপনারা পুরো ব্যাংকক শহরটা হচ্ছে ঘুরতে পারবেন। তো আমরা হোটেল থেকে বের হওয়ার পরে হচ্ছে এই যে উনি হচ্ছে একজন ট্যাক্সি ড্রাইভার, উনি হচ্ছে ওনার ট্যাক্সি অ্যাড্রেস করতেছে আর কি।
Then three ก็ได้
তো যেসব জায়গা উনি আমাদেরকে সারাদিন ঘুরিয়ে দেখাবে সেগুলো হচ্ছে দেখাচ্ছে আর কি।
Monkey Show HGV. I wait you, but okay, 1, 2, 3, 3 hours, 4 hours, come back.
How much for
I charge you 1,000 baht.
1000 baht?
Outside Bangkok, 1 hour driver outside.
তো এরকম হচ্ছে ট্যাক্সি পেয়ে যাবেন আর কি আপনারা। উনি হচ্ছে সারাদিন আপনাকে ব্যাংকক সিটি ঘুরাবে, যে প্লেসগুলো হচ্ছে দেখাইলাম ছবিটা আর কি। তো এই প্লেসগুলো হচ্ছে উনি ঘুরাবে এবং সারাদিনে যে সময়টাই লাগে আর কি উনি প্রত্যেকটা জায়গাতে হচ্ছে আর ড্রপ করবে। আর হচ্ছে ওখানে যতটুকু সময় ধরেন আপনার লাগবে আর কি। তো সারাদিনের জন্য আর কি মূলত উনি 1000 বাত হচ্ছে চার্জ করবে আর কি, যেটা উনি বললো। তো আমার মনে হয় যতটুকু যে আপনারা যদি মূলামূলি করতে পারেন তাহলে এখান থেকে আরো মানে কমে আপনারা এরকম ট্যাক্সি পেয়ে যাবেন আর কি সারাদিন ঘোরার জন্য। তো আমরা আসলে তো আজকে মানে হেঁটে হেঁটে বা একদম সবচেয়ে কম খরচে আর কি কিভাবে ব্যাংকক শহরটা এক্সপ্লোর করা যায় সেটা আপনাদেরকে দেখাবো, সেজন্য আমরা হচ্ছে ট্যাক্সিটা নিয়ে নেই। থাইল্যান্ডে একটা জিনিস আমরা দেখলাম যে প্রতি মোড়ে মোড়ে হচ্ছে এরকম এক্সচেঞ্জ, তারপর হচ্ছে এটিএম, এগুলো থেকে হচ্ছে আপনারা যে কোনো দেশের কারেন্সি হচ্ছে এক্সচেঞ্জ করতে পারবেন। তো একটা জিনিস আমি দেখলাম যে মানি এক্সচেঞ্জ আর হচ্ছে আপনার এই ব্যাংকের যে এটিএম গুলো আছে ওগুলোর রেট প্রায় সমান সমানই। আপনার এটিএম থেকে টাকা তুললে যেরকম হচ্ছে এক্সচেঞ্জ রেটটা পাওয়া যায়, মানি এক্সচেঞ্জ থেকে হয়তো বা 2-3 পয়সা এদিক সেদিক হচ্ছে কম বেশি থাকে আর কি। তো 1 মিনিট আগে হচ্ছে একটা এটিএম ছিল, আর এখানে আসার পর মানে প্রায় 1 মিনিট দূরে হচ্ছে প্রায় এখানে আরো 3টা এটিএম বুথ, মোড়ে মোড়ে হচ্ছে এরকম এটিএম আছে। তো আসলে মানে এখানে আসার পর হচ্ছে মানি এক্সচেঞ্জ এটিএম থেকে অথবা মানি এক্সচেঞ্জ থেকেই হোক, মানে মানি এক্সচেঞ্জ নিয়ে আসলে কোনো টেনশন করতে হয় না। অল্প একটু রাস্তা হচ্ছে হাইটে আসলাম, তো এতটুকু রাস্তায় হাইটা আমার কাছে যেটা মনে হইলো আর কি যে এই এলাকাটা আপনার বার আর নাইট ক্লাবের হচ্ছে কারখানা আর কি। এখানে পুরো থাইল্যান্ডের অবস্থা কিরকম আসলে জানি না, কিন্তু যে জায়গাটাতে আমরা এখন আছি এখানে মানে বার আর নাইট ক্লাব দিয়ে হচ্ছে একদম পুরো রাস্তার মধ্যে দুই পাশে হচ্ছে বার আর নাইট ক্লাব। তো এই যে এটা হচ্ছে থাইল্যান্ডের লোকাল বাস,
এগুলো দিয়ে হচ্ছে আপনারা যদি বাসে চড়ে কোথাও মানে থাইল্যান্ড শহর ভ্রমণ করতে চান তাহলে হচ্ছে এই বাসগুলো ইউজ করতে পারেন। থাইল্যান্ডের এই যে ব্যাংকক শহরটা কিন্তু একটা জ্যামের শহর, মানে প্রতিটা মোড়ে মোড়ে হচ্ছে জ্যাম। আমি আগে ভাবতাম যে আমাদের বাংলাদেশে হয়তো বা মানে সবচেয়ে বেশি জ্যাম হয়, তো থাইল্যান্ডে আসার পর সেই ধারণাটা আসলে ভুল প্রমাণিত হয়েছে, কারণ এখানে হচ্ছে প্রতি মোড়ে মোড়ে অনেক জ্যাম। এই হলো অবস্থা আর কি এখানে। তো এখন চলে আসছি বিটিএস নানা স্টেশনে। এখান থেকে হচ্ছে আমরা দেখি অন্য কোথাও যাওয়া যায় কিনা। এখানে হচ্ছে মেট্রো পাওয়া যায়, আমাদের বাংলাদেশে যেরকম মেট্রো এখানে হচ্ছে এরকম মেট্রো। এই মেট্রো দিয়ে যদি আপনারা পুরো ব্যাংকক শহরটা ঘুরেন তাহলে হচ্ছে আপনাদের খরচও কম হবে, তার পাশাপাশি হচ্ছে আপনার সময় অনেক বাঁচবে। কারণ আপনাদেরকে একটু আগে দেখালাম যে ব্যাংকক শহরটা কিন্তু আসলে জ্যামের একটা শহর, সেজন্য পুরো ব্যাংকক সিটিটা ঘুরতে হলে এই মেট্রোটা যদি ইউজ করি তাহলে হচ্ছে খরচটা অনেক বেশি কম হয়, তার পাশাপাশি সময়টাও অনেক বেশি সেভ হয়। আমরা এখন নানা বিটিএস স্টেশনে আছি। এখান থেকে হচ্ছে আমরা হোল্ড এর জন্য একটা টিকিট কেটে নিবো আর কি এক একজনের জন্য। তো হোল্ড এর জন্য হচ্ছে এক একজনের 150 বাত করে লাগে। তো আমি একটা জিনিস হিসাব করে দেখলাম, যদি আমরা হোল্ড এর জন্য না নিয়ে আলাদা আলাদাভাবে যদি টিকিট কাটি তাহলে হচ্ছে আমাদের খরচটা অনেক বেশি পড়বে। তো আমরা 150 বাতে যদি এখান থেকে টিকিট নিয়ে নিই তাহলে হচ্ছে আমরা সারাদিন এই ট্রেন দিয়ে হচ্ছে ঘুরতে পারবো। তো আমরা হচ্ছে দুইটা কার্ড এখান থেকে নিয়ে নিচ্ছি সারাদিনের জন্য, যেহেতু আমরা দুজন 300 বাত হচ্ছে লাগতেছে। তো এই কার্ডটা দিয়ে হচ্ছে আমরা সারাদিন অনলি যেই তাদের বিটিএস যেই স্টেশনগুলো আছে সেই স্টেশনগুলোতে যে ট্রেনগুলো যায় আর কি, মানে গ্রিন লাইন যেটা তাদের এখানে, ওই গ্রিন লাইনের যেই ট্রেনগুলো আছে ওগুলো 150 বাতি হচ্ছে সারাদিন ভ্রমণ করতে পারবো। সারাদিন বলতে একেবারে মিড নাইট পর্যন্ত ভ্রমণ করতে পারবো। তো এই যে দুইটা কার্ড আমরা নিলাম, দুইটা কার্ড হচ্ছে আমাদের 300 বাত পড়ছে। তো আমরা হচ্ছে এখন এই নানা বিটিএস স্টেশন থেকে মচিত বিটিএস স্টেশনে যাব। তো ওইখান থেকে হচ্ছে আমরা একটা উইকেন্ড মার্কেট আছে, সেই উইকেন্ড মার্কেটে যাব। এটা আসলে অনেক বেশি জনপ্রিয় একটা মার্কেট, তো সেই মার্কেটে আমরা এখন যাচ্ছি। তো আমাদের বিটিএস ট্রেন হচ্ছে চলে আসছে। তো এই ট্রেন দিয়ে হচ্ছে আমরা এখন যাব মচিত বিটিএস স্টেশনে। তো এই হলো অবস্থা এখানে, মানে অনেক বেশি ভিড়। আপনারা এগুলো দেখে হচ্ছে বুঝতে পারবেন যে এখন এই ট্রেনটা কোন স্টেশনে আছে। তো আমরা হচ্ছে মচিত যাব। এই যে আমাদের মচিত হচ্ছে N8। তো এরকম প্রত্যেকটা স্টেশনের নামই হচ্ছে এখানে লেখা আছে। আপনারা হচ্ছে এগুলো দেখে দেখে বুঝতে পারবেন যে এখন ট্রেনটা আসলে কোন স্টেশনে আছে এবং আপনার স্টেশনে যেতে কতক্ষণ সময় লাগতে পারে, এটা এগুলো দেখে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। তো অনেক কষ্ট করে হচ্ছে একটা সিট পাইলাম, অনেক বেশি ভিড় ছিল, এখন একটু ভিড় কমছে আর সিট পাইছি আর কি। তো আমরা হচ্ছে এখন মচিত স্টেশনে চলে আসছি। মচিত মেট্রো স্টেশন থেকে হচ্ছে খুব নিকটে একটা হলিডে মার্কেট আছে, এটা ব্যাংককের মধ্যে একটা জনপ্রিয় মার্কেট। তো সেই হলিডে মার্কেটে আমরা এখন যাবো। এটা হচ্ছে চাতুচক মার্কেট হিসেবে সবাই চিনে। তো এটা এই মচিত রেল স্টেশন থেকে হচ্ছে দেখা যায়। তো এই মার্কেটটা মচিত মেট্রো স্টেশন থেকে দেখা যায়। এই যে যেই বিল্ডিংটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে সেই চাতুচক হলিডে মার্কেট। তো আমরা এখন ওই মার্কেটে যাব। মেট্রো স্টেশনের ওই পারেই হচ্ছে সুন্দর একটা পার্ক আছে, দেখি চাতুচক মার্কেটটা শেষ করে তারপরে এই পার্কটাতে যদি ঢুকতে পারি তাহলে এটাও ঘুরে আপনাদেরকে দেখাবো।
তো এটা হচ্ছে একটা বাস স্টপেজ, এখানে মসজিদ বাস স্টপেজ বলে আর কি এটা। তো আমাদের বাংলাদেশে যেরকম বাস স্টপেজ এখানে হচ্ছে এরকম আছে, কিন্তু আমাদের বাংলাদেশে তো স্টপেজ ছাড়াও হচ্ছে যাত্রী নেয়, এখানে হচ্ছে স্টপেজ ছাড়া যাত্রী নেয় না, এই আর কি পার্থক্য। আপনারা যদি আমার মতো এরকম মানে হেঁটে হেঁটে মানে কম খরচে পুরো ব্যাংকক শহর ঘুরতে চান, তাহলে হচ্ছে সাথে করে আপনারা পানির বোতল নিয়ে নেবেন, কারণ এখানে তাপমাত্রাটা আমার কাছে বেশি মনে হচ্ছে আর কি। আর তার পাশাপাশি হচ্ছে আপনার প্রচন্ড পানি পিপাসা লাগছে, তো পানি না নিয়ে আসলে কিন্তু আসলে বিপদে পড়বেন। তো আমরা এখন আসি চাতুচক উইকেন্ড মার্কেটের 18 নম্বর গেটে। তো এখান দিয়ে দেখা যাইতেছে যে আসলে বন্ধ মনে হয় এটা। তো আসলে দেখি ভিতরে যে আসলে বুঝতে হবে যে বন্ধ নাকি খোলা। যে গুগল ম্যাপস দেখাইতেছে এটা হচ্ছে চাতুচক নাইট মার্কেট, আর দেখাচ্ছে চাতুচক উইকেন্ড মার্কেট যেটা সেটা হচ্ছে আজকে ওপেন। তো গুগল ম্যাপসে দেখেই কিন্তু আমরা মূলত আসছি আজকে। তো আসলে এখন ভিতরে গেলে বোঝা যাবে দেখি কি অবস্থা। নাইট মার্কেট হলে তো এটা রাত্রেই চালু হওয়ার কথা, আসলে দিনে তো চালু হওয়ার কথা না। তো যাক ভিতরে একটু ঢুকে দেখি আসলে কি আমরা উইকেন্ড মার্কেটে আসছি নাকি নাইট মার্কেটে আসছি। চাতুচক উইকেন্ড মার্কেট যেটা সেটা দেখাইতেছে যে আরো 2 মিনিট হাঁটার পর। আর তো যাই হোক সামনে যায় দেখি আসলে মার্কেটটা কি খোলা পাই নাকি বন্ধ পাই, মানে বুঝতেছি না আর কি, গেলে অবশ্য বোঝা যাবে যে বন্ধ নাকি খোলা।
Open Friday, Saturday, Sunday open.
O Friday, Saturday, Sunday, just 3 days.
Tomorrow open.
Tomorrow open, 2 day off. Okay, thank you. Maps দেখে আসলে হচ্ছে এই অবস্থা আর কি। তো গুগল ম্যাপ দেখে আসছি, ওপেন দেখে হচ্ছে আসছি আর কি এখানে। তো এখন আইসা দেখি যে বন্ধ। তো এখানে আইসা হচ্ছে যেটা বুঝলাম যে শুধু হচ্ছে আপনার শুক্রবার, শনিবার, রবিবার এই 3 দিন হচ্ছে এখানে এই মার্কেটটা খোলা থাকে। তো গুগল ম্যাপস দেখে আসলে আমাদের আসাটা উচিত হয় নাই, আগে ভালো করে যাই না সেটা তারপর আসা দরকার ছিল, তাহলে হচ্ছে আপনাদেরকে দেখাইতে পারতাম। তো এখন যেহেতু এটা দেখাইতে পারি নাই, এখন দেখি সামনে আর কিছু দেখাইতে পারি কিনা। সামনে আরো একটা মার্কেট আছে সম্ভবত, তার পাশে হচ্ছে একটা পার্ক আছে। তো আজকে হচ্ছে আমাদের প্ল্যান ছিল একরকম, এখন এই মার্কেটটা বন্ধ হওয়াতে হচ্ছে প্ল্যানটা এখন চেঞ্জ করতে হইতাছে, মানে কি করবো বুঝতেছি না। তো উইকেন্ড মার্কেটটা তো আজকে বন্ধ, যেটা আপনাদেরকে দেখাইলাম, এই সিকিউরিটি গার্ড বললো। তো তারপর হচ্ছে ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি আসলে কোনো কিছু ওপেন পাই কিনা, যেহেতু আসছে একটু দেখাই যায় ভিতরটা। ম্যাক্সিমাম দোকানে হচ্ছে বন্ধ, কিন্তু এখানে ঢোকার পর এই যে একটা দোকান দেখলাম, কলার দোকান। তো কলা আসলে কবে এখানে ঝুলাইছে আল্লাহ জানে, এগুলা নষ্ট হয়ে গেছে। এখানে কিন্তু আসলে অনেক ভ্যারাইটিসের কলা আছে। একটা জিনিস খেয়াল করেন কত বড় বড় কলা, আমরা কিন্তু আমাদের বাংলাদেশে এত বড় কলা কখনো দেখি নাই। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা আর কি এখানে। এবং কলা গাছও কিন্তু এখানে পাওয়া যায়। দেখেন এই যে কলা গাছ, এখান থেকে হচ্ছে কলা গাছ কিনে তারপরে হচ্ছে নিয়ে হচ্ছে রোপণ করা যাবে আর কি, এরকম একটা অবস্থা। তো এই মার্কেটটা হচ্ছে যখন উইকেন্ডে ওপেন থাকে তখন নাকি অনেক বেশি ভিড় থাকে এখানে, কিন্তু এখন দেখেন যেহেতু বন্ধ, মানে কোনো মানুষই নাই। তো আমাদের মতো হচ্ছে কয়েকজন টুরিস্ট এখানে আসছে জাস্ট দেখার উদ্দেশ্যে আর কি, আসলে ওপেন আছে কিনা। তো এই হলো অবস্থা আর কি, মানে এখন কোনো মানুষই নাই এখানে। তো উইকেন্ডে মানুষের জন্য নাকি এখানে মানে হাঁটাই যায় না, এরকম একটা অবস্থা। হচ্ছে একটা সুন্দর একটা দোকান খোলা পাইছি, দেখেন এটাতে হচ্ছে সুন্দর সুন্দর অনেক ক্যাপ আছে আর কি, বিশেষ করে এগুলো হচ্ছে টুরিস্টদের জন্য কাজে লাগে। তো এই দোকানে হচ্ছে অনেক ভ্যারাইটিসের ক্যাপ আছে, বিশাল বড় একটা এরিয়া নিয়ে হচ্ছে মার্কেটটা। তো আসলে আমাদের ভাগ্যটা তো বেশি ভালো না আজকে, এই জন্য আর কি আইসা সবকিছু বন্ধ পাইলাম। মার্কেট হচ্ছে 4-5টা দোকান ছাড়া হচ্ছে আর কোনো দোকান ওপেন নাই। খাবারের দোকান খুঁজতেছি, আমাদের আসলে এখন খাইতে হবে, কারণ অলরেডি এখন সময় হচ্ছে এখানে প্রায় 1টা বেজে গেছে। তো দেখি একটা খাবারের দোকান খুঁজে পাই কিনা। তো এই উইকেট মার্কেট থেকে হচ্ছে বের হয়ে চলে আসলাম। বের হয়ে আসার পরই সামনে হচ্ছে একটা মার্কেট, যেটা হচ্ছে চাতুচক মার্কেট হিসেবে পরিচিত। তো সেই মার্কেটে আমরা এখন যাচ্ছি। এটাই হচ্ছে চাতুচক মার্কেট। এখানে অনেকগুলো ফুড কোর্ট আছে, যদিও এগুলো হালাল না, হালাল হলে আমরা এখান থেকে হচ্ছে খাবার কিনতাম। তো এখানে হচ্ছে একটা খাবারের আইটেমের দোকান পাইছি। তো এখানে অনেক চিকেন দেখা যাচ্ছে, তারপর এগুলো কি আসলে জানি না। এই দোকানটাতে হচ্ছে খাবারগুলো হালাল কিনা জিজ্ঞাসা করলাম, তো সে বললো যে না, নট হালাল। এই হচ্ছে অবস্থা আর কি, মানে মুরগিও হচ্ছে এখানে নট হালাল, কি একটা অবস্থা এবার বুঝেন। তো সমস্যা নাই, খাবার একটা ব্যবস্থা হবে। তো চাতুচক মার্কেটটা আমরা এখন একটু এক্সপ্লোর করি। ও অসাধারণ। তো একটা সুসংবাদ হচ্ছে, মার্কেটের ভিতরে ঢোকার পরই হচ্ছে 7-Eleven খুঁজে পাইছি। তো আপনারা আমার আগের ব্লগগুলোতে হয়তো বা দেখছেন যে থাইল্যান্ডে এসে হচ্ছে যদি হালাল খাবার কোথাও খুঁজে না পান তাহলে হচ্ছে 7-Eleven-এ চলে যাবেন। সেখানে হচ্ছে সব ধরনের খাবারই আছে, কিন্তু ওইখানে হচ্ছে হালাল সার্টিফাইড কিছু খাবার আপনারা পেয়ে যাবেন। তো মানে এমন খিদা লাগছে, তার পাশাপাশি হচ্ছে এটার ভিতরে ঢুকেই হচ্ছে এখন 7-Eleven খুঁজে পাইছি। মানে আনন্দটা যে কি এটা আসলে প্রকাশ করতে পারবো না, এই আর কি অবস্থা। তো এই যে এটা হচ্ছে 7-Eleven-এর একটা শোরুম, এটাতে যাই দেখি যে এখানে কোনো খাবার পাই কিনা। এখানে হচ্ছে রেডি টু ইট আইটেমগুলো যেগুলো আর কি, এখান থেকে হচ্ছে আমাদের খাবারের আইটেম খুঁজে যেগুলো হালাল সার্টিফাইড সেগুলো হচ্ছে নিতে হবে আর কি। তো এখানে হচ্ছে অনেক খাবারের আইটেম আছে, কিন্তু হচ্ছে হালাল খাবার খুঁজে খুঁজে হচ্ছে নিতে হচ্ছে আর কি আমাদের এখান থেকে। ম্যাক্সিমাম খাবারগুলোই হচ্ছে সি ফুড, যেগুলো হচ্ছে হালাল সার্টিফাইড না, তো এই জন্য আর কি একটু খুঁজতেছি।
You need microwave now or not?
Yeah, open. তো উনি হচ্ছে আমাদের খাবার গরম করে দিচ্ছে। তো খাবার হচ্ছে নিয়ে নিলাম, এখন হচ্ছে খাবার খাওয়ার পালা। অনেক বেশি খিদা লাগছে, আর ওয়েট করতে পারতেছি না। তো খাবার হচ্ছে খাইতে বসে পড়লাম। খাবারগুলো একটু দেখাই কি কি খাবার কিনছি। তো আমরা তো হচ্ছে দুইজন, এই জন্য আর কি তিনটা প্যাকেট নিছি। তো থাইল্যান্ডে আসার পর থেকে হচ্ছে আমাদের খাবার 7-Eleven থেকে হচ্ছে আর কি, এরকম একটা অবস্থা। এটা রিভিউ অলরেডি আমি আমার চ্যানেলে অনেকবারই দিচ্ছি। এটা হচ্ছে রাইস উইথ চিকেন, এটা অনেক মজাদার একটা খাবার। তারপর হচ্ছে আরো একটা আইটেম নিচ্ছি, এটা হচ্ছে চিকেন নুডলস। আর আমাদের সর্বশেষ আইটেম যেটা, এটাও আগে খাইছি। এই যে চিকেন নুডলসটা, এটা আগে কখনো মানে ট্রাই করা হয় না এখানে, আজকে নতুন ট্রাই করবো আর কি। আরো একটা খাবার হচ্ছে আগে ট্রাই করছিলাম, তো এই খাবারটা হচ্ছে ফ্রাইড ফিশ উইথ রাইস। তো এটা অনেক মজাদার একটা খাবার, আগে খাইছি কয়েকবার। তো আমাদের জন্য আজকে হচ্ছে নতুন যে আইটেমটা, এটা হচ্ছে আজকে আমরা ট্রাই করবো ফার্স্টে। তো এই যে এটাই হচ্ছে আজকে আমাদের নতুন যে আইটেমটা, চিকেন নুডলস। তো খাই আর আপনাদেরকে হালকা পাতলা রিভিউ দিই। আমি তো যদিও ফুড রিভিউয়ার না, আমি হচ্ছে ট্রাভেল ব্লগার।
নুডলসটা মজাই, কিন্তু এটা টেস্ট আসলে নষ্ট করে ফেলছে। বাসিল লিপ একটা মানে কারি পাতা বলে আর কি, ওইটা দিয়ে হচ্ছে এটা নুডল মানে এই নুডলসটার টেস্ট একেবারে মার্কা মারা করে দিচ্ছে আমার কাছে, যেটা আর কি ভালো লাগে নাই। তো যারা হচ্ছে বিশেষ করে ফুড রিভিউয়ার তারা হচ্ছে ভালো রিভিউ দিতে পারতো। তো এখন হচ্ছে দ্বিতীয় যে আইটেমটা, মাছের যে আইটেম, এটা হচ্ছে এখন ট্রাই করব। তো এটা কিন্তু আগে কয়েকবার রিভিউ দিচ্ছি, এটা অনেক মজাদার একটা খাবার। আমি থাইল্যান্ডে আসার পর হচ্ছে এই খাবারটাই আমার কাছে সবচেয়ে বেশি ফার্স্ট ক্লাস লাগছে, মানে এখন পর্যন্ত যা খাইছি আর কি। তো আমি একটু দেখাই আপনাদেরকে। তো এই যে এটাই হচ্ছে মূলত খাবার।
আমার কাছে কিন্তু নুডলসের টেস্ট অনেক ভালো লাগছে।
আমার কাছে ভালো লাগে না।
ও, আমার তো একটা প্রবলেম, নুডলস যেমনই হোক আমার ভালো লাগে, তাই না?
তো এখন হচ্ছে আজকের তৃতীয় আইটেম যেটা, সেটা খাবো। এই খাবারটা হচ্ছে চিকেন কারি উইথ রাইস। তো থাইল্যান্ডে আসার পর হচ্ছে এই খাবারটাই সবচেয়ে বেশি খেয়েছি। তো আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে এগুলো হচ্ছে রাইস আর কি, এটা ফ্রাইড রাইস কিন্তু এটা খিচুড়ি টাইপ, দুইটা মিক্স করা আর কি এটাতে। আর এটা হচ্ছে চিকেন কারি। তো আরেকটা কথা হচ্ছে এই আইটেমটা বেশি খাওয়ার কারণ হচ্ছে 7-Eleven-এর সবগুলো আউটলেটই হচ্ছে এই খাবারটা পাওয়া যায়। তো এটা রিভিউ যদি দিতে যাই, এই খাবারটার অনেক রিভিউ দিচ্ছি, তারপর হচ্ছে জাস্ট ওভারঅল রিভিউ হচ্ছে খাবারটা আমার কাছে ভালোই লাগে, এটি হচ্ছে ওভারঅল রিভিউ। তো আমাদের হচ্ছে খাওয়া শেষ, এখন এই মার্কেটটা একটু এক্সপ্লোর করি, তার পাশাপাশি আপনাদেরকে একটু দেখাই। মার্কেটটার নিচতলাটা সবগুলাই হচ্ছে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আর কি। এখানে অল্প একটু সামনে আগানোর পরই হচ্ছে এখানে জামা কাপড়ের দোকান পাইলাম। এই যে অনেক টি শার্ট রয়েছে এখানে দেখেন। তো এখানে হচ্ছে সেলে এরা দিচ্ছে এডিডাসের, এগুলো হচ্ছে সব 199 বাত করে আর কি। তো দাম দেখে আমার কাছে মনে হচ্ছে আসলে কি কপি নাকি অরিজিনাল, এখন তো বুঝতেছি না। তো যাই হোক, তো এখানে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের পুমা, তারপর হচ্ছে নাইকি ব্র্যান্ডের অনেক হুডি আপনারা পেয়ে যাবেন এখান থেকে। এগুলো হচ্ছে যে এখানে দাম লেখা আছে সবগুলো হচ্ছে 890 বাত করে। এখানে কিছু পলো টি শার্ট সহ আরো অন্যান্য ধরনের আইটেমের আরো অনেক টি শার্ট আপনারা পেয়ে যাবেন এখান থেকে। তো এগুলো হচ্ছে সবগুলোর দাম হচ্ছে 300 বাত করে, এই যে এখানে লিখে দিছে এরা। মার্কেট থেকে কিন্তু আপনি মানে কোনো কিছু মূলামূলি করে কিনতে পারবেন না, যেটাই কিনেন মানে যেটা ফিক্সড প্রাইস আর কি, যেটা দাম লেখা আছে ওই দামই হচ্ছে কিনতে হবে। এখানে এই যে দোকানটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সবটাই হচ্ছে জামা কাপড়ের আইটেমের দোকান, ছেলেদের এবং মেয়েদের অনেক ভ্যারাইটিস আইটেমের পোশাক এখানে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এই মার্কেটের নিচতলায়। তো প্রত্যেকটা আইটেমের হচ্ছে দাম এখানে লেখা থাকে। সবটাতে হচ্ছে ঘুরে আমার কাছে যেটা মনে হলো এখানে প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি অনেক ভালো। তারপর এগুলো হচ্ছে প্রত্যেকটা জিনিসই হচ্ছে ব্র্যান্ডের। আমি ওখানে কথা বললাম ওনাদের সাথে, কথা বলে যেটা তারা বললো আর কি, যে তারা রিজনেবল প্রাইসে হচ্ছে তারা প্রত্যেকটা গ্রাহককেই হচ্ছে তারা মানে ব্র্যান্ডের যে পোশাকগুলো সেগুলো হচ্ছে ভালো মানের কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো হচ্ছে দেওয়ার চেষ্টা করে। এটার যে নিচতলায় ওই যে একটা মানুষ যাইতেছে ওই পাশে, ওই পাশ থেকে শুরু করে এই দিকটা হচ্ছে একদম সম্পূর্ণটাই হচ্ছে একদম কাপড়ের আইটেম, একেবারে এই মার্কেটের শেষ মাথা পর্যন্ত একদম সবটাই হচ্ছে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের সব শপ এখানে, কিন্তু দাম অনেক সস্তা। যাদের হচ্ছে সময় কম, যে একদিন বা দুই দিনের জন্য হচ্ছে Bangkok ঘোরার জন্য আসছেন, তারা হচ্ছে ইচ্ছা করলে সব মার্কেট না ঘুরে এই মার্কেটে চলে আসতে পারেন। এখানে আসলে হচ্ছে আপনারা খুবই রিজনেবল প্রাইসে খুবই ভালো কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে 100 বাতে বিভিন্ন ধরনের ডিজাইনের ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন। মেয়েদের বিভিন্ন ধরনের ব্যান্ডের আইটেম হচ্ছে এখানে পেয়ে যাবেন। আমি দেখেন কিসের মধ্যে ঢুকছি, হরেক রকমের ব্যাগের কালার হচ্ছে এখানে। তো সবগুলোই হচ্ছে হ্যান্ডমেড। এই যে ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলা সবগুলো হচ্ছে হ্যান্ডমেড, মানে অনেক ভালো কোয়ালিটি সম্পন্ন আর কি এগুলো, এবং খুবই রিজনেবল। এই মার্কেট থেকে আসলে আপনি মূলায় কোনো কিছু কিনতে পারবেন না, যেটাই হচ্ছে ওনারা দাম বলে সেই দামে হচ্ছে কিনতে হবে, কিন্তু দামগুলো হচ্ছে অনেক সস্তা আমার কাছে মনে হইলো আর কি। এই মার্কেটের নাম হচ্ছে চাতুচাক মার্কেট। এখানে হচ্ছে আপনারা এসে মানে এই সব জিনিসপত্রগুলো হচ্ছে এখানে কিনতে পারবেন। তো এই মার্কেটটাতে হচ্ছে আপনার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে সবই এই মার্কেটে পেয়ে যাবেন। তবে আমি আগেও বলছিলাম, যদি আপনার সময় খুব অল্প থাকে, আপনি যদি মানে ঘোরাঘুরি না করে খুব রিজনেবল প্রাইসে খুবই ভালো প্রোডাক্ট পাইতে চান, তাহলে হচ্ছে এই মার্কেটে হচ্ছে আপনার আসতে হবে। তো এই মার্কেটে প্রত্যেকটা ব্র্যান্ডের জিনিসই হচ্ছে আপনি খুবই অল্প দামে হচ্ছে পেয়ে যাবেন। বাইরের যে মার্কেটগুলো আমি আগে দেখেছিলাম যে কোথায় কেনাকাটা করবেন, একটা ব্লগ আছে, সেই ব্লগটা আমি হচ্ছে আই বাটনে দিয়ে দিব, তার পাশাপাশি হচ্ছে ডেসক্রিপশনও দিয়ে দিব। তো সেই ব্লগে হচ্ছে আমি দেখাইছি যে রিজনেবল প্রাইসে কোথায় পাবেন। তো ওইটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে নিউ মার্কেট ছিল, ওই নিউ মার্কেটের মতো আর কি ওইটার কোয়ালিটি। কিন্তু এই মার্কেটটাতে আসলে এরকম না, এই মার্কেটটার প্রত্যেকটা জিনিসই হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ এবং দামেও হচ্ছে অনেক রিজনেবল। যদিও যে মার্কেটটা আমি দেখাইছিলাম যে সস্তায় কোথায় কেনাকাটা করবেন, সেখান থেকে এখানের কোয়ালিটি প্লাস সেখান থেকে কোয়ালিটি তো অবশ্যই ভালো, দামেও একটু বেশি এখান থেকে, কিন্তু কোয়ালিটি অনুযায়ী হচ্ছে দাম এখানে খুবই সস্তা আমার কাছে যেটা মনে হলো। তো আপনাদের সময় কম থাকলে আপনারা এখান থেকে এসে মার্কেটিং করতে পারেন। আর যদি মনে করেন যে না, আপনারা ঘুরে ঘুরে অনেক দেখে শুনে তারপরে কিনবেন, তাহলে হচ্ছে আপনি সেই মার্কেটগুলোতে যেতে পারেন। ওখানেও কিন্তু আপনি ভালো প্রোডাক্ট পাবেন, তবে ওখানে হচ্ছে আপনার দেখে শুনে হচ্ছে কিনতে হবে। আমি ওই ব্লগটাতে বলছিলাম আপনাদেরকে। তো যাই হোক, এই মার্কেট থেকে হচ্ছে আমরা এখন বের হয়ে যাব। তারপর আমরা দেখি সামনে একটা পার্ক আছে। আমরা এই মার্কেটে যখন ঢুকছিলাম, ওই ঢোকার সময় হচ্ছে আপনাদেরকে দেখাইছিলাম আমি ব্লগে, ওটা হচ্ছে ওই মেট্রো স্টেশন থেকে হচ্ছে দেখা গেছে। ওই পার্কটাতে হচ্ছে এখন আমরা যাবো, ওখানে একটু আমরা সময় কাটাবো। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে পার্কে চলে আসছি। এই পার্কটা হচ্ছে আপনার চাতুচক যেই মার্কেটটা আছে, হলিডে মার্কেট বলেন অথবা চাতুচক যে মার্কেট, ওই মার্কেটের অপোজিটই হচ্ছে এই পার্কটা। তো পার্কটা আসলে অসম্ভব রকম সুন্দর একটা পার্ক। আর এই পার্কের নামও হচ্ছে চাতুচক পার্ক। এই পার্কটার পরিবেশটা এতটাই সুন্দর যে আপনার এই যে আমি সকাল থেকে হাইটা হাইটা এতটা রাস্তা এক্সপেরিমেন্ট করে আসলাম, বাহিরে যে পরিমাণ রোদ আর হচ্ছে গরম, মানে এতটা রাস্তা এক্সপ্লোর করতে করতে আমি একেবারে হচ্ছে ক্লান্ত হয়ে গেছি। তো এই পার্কে আসার পর হচ্ছে আমার এক নিমিষেই এই ক্লান্তি ভাবটা হচ্ছে দূরে সরে গেছে। তো এই পার্কের পরিবেশটা আসলে এতটাই নিরিবিলি এবং শান্ত যে যে কারো মন হচ্ছে ছুঁয়ে যাবে এই পার্কে আসার পর। আপনাদেরকে আমি আসলে দেখাই যে পার্কের পরিবেশটা কতটাই শান্ত এবং নিরিবিলি।
এখানে হচ্ছে এই পার্কের সামনে যে একটা লেকের মতো আছে, এই লেকে হচ্ছে অনেক প্রজাতির মাছ আছে। এখানে যারা হচ্ছে ঘুরতে আসে তারা হচ্ছে বিভিন্ন রকমের খাবার দিয়ে হচ্ছে মাছগুলোকে এগুলোর ভিতর থেকে হচ্ছে উপরের দিকে নিয়ে আসে। এই যে দেখেন এখানে কিন্তু খাবার দিচ্ছে যে মাছগুলোর, এজন্য কিন্তু আপনার অনেক কবুতর এখানে চলে আসছে মাছের পাশাপাশি। ওয়াও, অসাধারণ। তো আপনারা তো দেখলেনই আমরা সে সকাল থেকে হচ্ছে হাঁটতে হাঁটতে পুরো ব্যাংকক সিটিটা এক্সপ্লোর করতেছি। তো আমরা এই পার্কে এখন আধা ঘন্টার মতো থাকবো, তারপর এখানে একটু রেস্ট নিয়ে তারপর আমরা এখান থেকে আবার বের হয়ে অন্য কোথাও যাবো। এই পার্কের মধ্যে আমরা হচ্ছে 30 মিনিটের মতো রেস্ট নিলাম আর কি। তো সারাদিন ঘুরে হচ্ছে আমরা অনেক বেশি ক্লান্ত হয়ে গেছিলাম। তো এখানে হচ্ছে 30 মিনিট রেস্ট নেওয়ার পর মানে সেই ক্লান্তি ভাবটা হচ্ছে দূর হয়েছে। তো আমরা হচ্ছে এখন এখান থেকে ব্যাংককের সবচেয়ে আকর্ষণীয় যে টুরিস্ট প্লেস যেটা গ্র্যান্ড প্যালেস, সেই গ্র্যান্ড প্যালেস হচ্ছে আমরা এখন যাব। তো এখান থেকে হচ্ছে বসে বসে আমরা দেখতেছি ম্যাপসে যে আসলে কিভাবে গ্র্যান্ড প্লেসে যাওয়া যায়। কয়েকটা রাস্তায় দেখলাম যে আপনার পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে যাওয়া যায়। তো আমরা যে বিটিএস ট্রেন দিয়ে আসছি ওই বিটিএস ট্রেন দিয়েও যাওয়া যায়। এবং তো আমরা হচ্ছে সকালে যেই মসজিদ স্টেশনে নামছিলাম ওইটার সামনে হচ্ছে একটা মেট্রো স্টেশন আছে। তো ওই মেট্রো স্টেশনটা হচ্ছে আপনার চাতুচক পার্ক নামে আর কি একটা মেট্রো স্টেশন। ওই মেট্রো স্টেশন দিয়ে হচ্ছে মেট্রো ধরে যাওয়া যায়। তো আমরা যেহেতু আজকে সারাদিনের জন্য বিটিএস ট্রেন যেগুলো আর কি স্কাই ট্রেন, ওগুলো হচ্ছে টিকিট নিয়ে নিয়েছিলাম 150 বাদ দিয়ে সকালে আপনারা দেখছিলেন। তো যেহেতু ওইটা আমরা কাটছি তো আমরা ওইটার মাধ্যমে হচ্ছে যাব, দেখি ওই দিক দিয়ে যাওয়া যায় কতটুকু। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন। তো ভিউয়ার্স, আমি এখন যাচ্ছি হচ্ছে গ্র্যান্ড প্যালেসে, আপনারা আমার সাথেই থাকুন আর দেখতেই থাকুন। তো এখানে হচ্ছে পার্ক থেকে বের হওয়ার সময় হচ্ছে একটা কাঠবিড়ালি দেখতে পেলাম, অসম্ভব রকম সুন্দর, কি যেন খাইতেছে। এটা কতটা শান্ত নিরিবিলি। আমি ক্যামেরা এত সামনে থেকে যা ভিডিও করতেছি, এটা কিন্তু এখানে মানে কোনো রকমের রিয়াকশন দেখাইতেছে না, সে তার নিজের মতো করে হচ্ছে খাইতেছে। হ্যাঁ হ্যালো। তো আমি হচ্ছে এটার কলা দিতেছি, এটা খাইতেছে, নিজে নিজে নিয়ে তারপর হচ্ছে খাইলো। অসাধারণ একটা ফিলিংস, আসলে কি বলবো। এখানে জীবনে প্রথমবারের মতো হচ্ছে কাঠবিড়ালিরে কলা খাওয়াইলাম, মানে অসাধারণ একটা ফিলিংস, এটা আসলে বলে বোঝানো যাবে না। পার্কের মধ্যে অনেক কাঠবিড়ালি, যে একটু আগে একটা কাঠবিড়ালিরে খাওয়াইলাম, এখন হচ্ছে আরো একটা কাঠবিড়ালি এখানে। অসাধারণ, কি সুন্দর খেলা দেখাইতেছে। তো পার্ক থেকে হচ্ছে বাইরে বেরিয়ে এলাম আসলে। তো এই পার্কের ভিতরে হচ্ছে একটু রেস্ট নেওয়ার পর এটার ভিতর থেকে হচ্ছে এখন আর বের হওয়ার ইচ্ছা করতেছে না আর, মানে এমন একটা অবস্থা। এটার ভিতরের পরিবেশটা আসলে অসম্ভব রকম সুন্দর। আমি যে আসলে আপনাদেরকে ক্যামেরাতে দেখাইতেছি কিরকম দেখাইতে পারতেছি সেটা আসলে জানি না, কিন্তু আপনার সামনে থেকে মানে নিজের চোখে দেখলে মানে অসম্ভব রকম একটা ফিল কাজ করবে। এখানে হচ্ছে চাতুচাক পার্ক এমআরটি স্টেশন, এখান থেকেও হচ্ছে আপনারা যেতে পারবেন ইচ্ছা করলে, কিন্তু আমরা আসলে এটা দিয়ে যাব না। আমরা যাব হচ্ছে আমরা যেই বিটিএস স্কাই ট্রেন দিয়ে আসছিলাম সেই বিটিএস স্কাই ট্রেন দিয়ে হচ্ছে আমরা যাব। তো এই সিঁড়ি বেয়ে হচ্ছে মসজিদ যে স্কাই ট্রেন স্টেশন বিটিএস, সেই স্কাই ট্রেন স্টেশনে যেতে হবে।
এখানে আসলে এটা কি সিস্টেম আমি বুঝলাম না। উঠলাম হচ্ছে সিঁড়ি বায়া বায়া, আর নামার জন্য হচ্ছে এরকম অ্যাক্সেলেটর দিয়ে দিচ্ছে। আচ্ছা, এটা কেমন ধরনের সিস্টেম হলো ভাই? উঠলাম কষ্ট করে আর নামতে হবে হচ্ছে সহজে, এটা কোনো সিস্টেম হলো? হয়রান হয়ে গেছি একবার উপরে উঠে আমি।
เข้าไม่ได้ตอนนี้
তো আমরা আসি হচ্ছে এখন এই যে মসজিদ স্টেশনে। তো মসজিদ থেকে হচ্ছে আমাদেরকে যেতে হবে যে সিয়াম স্টেশনে। এটা কিন্তু আসলে কারোর নাম না, এটা একটা জায়গার নাম আর কি এখানে। তো অনেকক্ষণ পর হচ্ছে অ্যাক্সেলেটর পাইলাম, এখন হচ্ছে উপরে উঠতেছি, মানে অনেক শান্তি লাগতেছে। আমাদের বিটিএস স্কাই ট্রেন হচ্ছে চলে আসছে। তো এটাতে হচ্ছে উঠেই সিট পাইছি, এবার একটু রিল্যাক্সে যাওয়া যাবে সিয়াম স্টেশন পর্যন্ত। তো আমরা এখন সিয়াম বিটিএস স্কাই ট্রেন স্টেশনে চলে আসলাম। এখান থেকে হচ্ছে আমাদেরকে এখন যেতে হবে সিয়াম স্কোয়ার একটা জায়গা আছে, ওই স্টেশনে হচ্ছে আমাদের এখান থেকে যেতে হবে। তো সিয়াম সেন্টার স্টেশনে এসে যেটা জানতে পারলাম যে বিকাল 3:30টার মধ্যেই হচ্ছে আপনার গ্র্যান্ড প্যালেসে যেতে হবে আর কি। তো এখন অলরেডি হচ্ছে 4টা বেজে গেছে, এখন আর যাইয়া হচ্ছে এখানে লাভ নেই, কারণ এখন হচ্ছে বন্ধ পাবো। তো এখানে যেতে হলে হচ্ছে আবার আগামীকালকে সকালে যেতে হবে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা অলরেডি অনেক লম্বা হয়ে গিয়েছে, আর বড় করছি না। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে Bangkok এর পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।